আমাজন বন কি সবচেয়ে বড় মরুভূমি হয়ে যাচ্ছে? প্রতিদিন সকালে আপনি যে পাখির গান শুনছেন বা বাগানে গেলে যে প্রজাপতি দেখেন তা আপনার ভবিষ্যৎ প্রজন্ম দেখবে তো? আর 6 থেকে 7 দশকের পরে আপনি হয়তো পৃথিবীতে থাকবেন না, কিন্তু আপনার সঙ্গে সঙ্গে অনেক পরিচিত পাখি বা প্রাণীর বিলোপ ঘটবে এই শতাব্দীতে। মরুভূমির জলবায়ু বিভিন্ন সংকট, প্রাকৃতিক সম্পদের অতিরিক্ত ব্যবহার আর দূষণের মতো গুরুত্বপূর্ণ আমাদের পৃথিবীতে বাস্তুতন্ত্রের ক্ষতির পরিমাণ বাড়াচ্ছে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন, আমরা যে পৃথিবী এখন দেখেছি তা 2050 সালের মধ্যে বদলে যাবে। খাদ্য সরবরাহ ও নিরাপদ পানির সংকটের পাশাপাশি বিভিন্ন প্রজাতির বিলোপ ঘটবে। 2050 সালের মধ্যে পৃথিবীতে জনসংখ্যা বাড়ার কারণে প্রত্যেকের উপর বাড়তি চাপ তৈরি হবে। প্রত্যেক গবেষণায় বলা হয়েছে যে সময়ের মধ্যে প্রায় 10 লাখ উদ্ভিদ ও প্রাণী প্রজাতি বিলুপ্তের ঝুঁকি রয়েছে। জলবায়ু সংকটের কারণে দাবানল, বন্যা ও চরম আবহাওয়ার তীব্র বাড়ছে। জীববিজ্ঞানী সান্দা মির্না বলেন, জনসংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে প্রাকৃতিক সংকুচিত হচ্ছে। ব্যবস্থা না নিলে এই শতাব্দীর মাঝামাঝি সময়ে অনেক ধরনের বিলুপ্তির সংবাদ সামনে আনবে। থেকে প্রাণীর প্রায় নতুন রোগ দেখা যাবে। প্লাস্টিক দূষণের কারণে সামুদ্রিক মাছের পরিবেশ বিপর্যয় হওয়ার পাশাপাশি অনেক বন হারিয়ে যাবে। আন্তর্জাতিক প্রাকৃতিক ও প্রতীকের সম্পাদক ইউনেস্কোর লাল তালিকা অনুসারে উদ্ভিদ ও প্রাণী প্রজাতি এক চতুর্থাংশের বেশি বিলুপ্তির ঝুঁকি রয়েছে। অ্যামাজন ও আটলান্টিকের রেইনফরেস্ট থেকে শুরু করে সেরাডো অঞ্চলে ঝোপঝাড় কমে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে আগ্নিক পোকামাকড়, ছত্রাক, অণুজীবের অবস্থল। মানুষের নিষ্ঠুরভাবে কারণে হারিয়ে যাচ্ছে জীববৈচিত্র্য। আমাদের সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে।